নমস্কার, শুরু করছি আজকের পর্ব। তবে ক্লাসে যাওয়ার আগে প্রতিদিনের মতো আজকেও বলি, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। নানান বিষয়ের ওপর ভিডিও করছি, আপনাদের চাহিদা অনুযায়ীও করছি, আবার আপনাদের প্রয়োজনীয়তা অনুযায়ীও করছি। মানে ঠিক কি কি রেয়াজ আমাদের প্রতিদিন প্রয়োজন, কোন কোন বিষয়গুলোর দিকে আমাদের নজর দিতে হবে, আমাদের গলার উন্নতি, আমাদের সার্বিক সাংগীতিক ভাবনা চিন্তার উন্নতি, সবটা নিয়েই কিন্তু আমি ভিডিও করার চেষ্টা করছি। এর মধ্যে যেমন তালবোধ সম্পর্কিত লেসেন থাকছে, এর মধ্যে স্বরের ওপর দখল বাড়ানোর লেসেনও থাকছে, আবার রাগ সম্পর্কিত লেসেনও থাকছে। আজকে তেমনই একটা বেসিক রাগ যা আমাদের রেয়াজের উপযুক্ত এবং রেয়াজ করলে, যে রাগ রেয়াজ করলে আমাদের শাস্ত্রীয় সঙ্গীতের ওপর দখল এবং আগ্রহ বাড়বে, আবার গলার উন্নতিও হবে। সকালবেলার রাগ আলহাইয়া বিলাবল। বিলাবল রাগেরই একটা প্রকার। বিলাবল যেমন সব পর্দা শুদ্ধ, আলহাইয়া বিলাবলে কোমলনির একটা প্রয়োগ আছে। এসব আমি দেখাবো, বলবো, কিন্তু তার আগে ছোট্ট করে বলে রাখি, যারা আমার অনলাইন বা অফলাইন ক্লাসের ব্যাপারে আগ্রহী, অর্থাৎ সরাসরি শিখতে চান, তারা ভিডিওর শুরুতেই যে নম্বর দেওয়া রয়েছে বা ভিডিও চলাকালীন স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন সে নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। দেশের মধ্যে, দেশের বাইরে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অবশ্যই শিখতে পারবেন, ক্লাস করতে পারবেন, কোনো অসুবিধা নেই। শুরু করছি। প্রাথমিকভাবে আমরা শিখব আজকে আলহাইয়া বিলাবলের স্বরের প্রয়োগ, অর্থাৎ একে আলাপও বলতে পারেন, একে স্বর পরিচয়ও বলতে পারেন, যেমনটা নামে কি আসে যায়, রাগ জানা এবং গলার উন্নতি তো আসল কথা। আচ্ছা, আমি শুরু করছি, আপনারা আমার সাথে গলা মেলান বা বারবার ভিডিওটা দেখুন, কারণ এটার কিন্তু নোটেশন হবে না। আমি যদি কোনো বন্দিশ দেই, কোনো স্বরমালিকা দেই, তাহলে আমি স্বরগুলো বলে বলে দেবো, এক্ষেত্রেও স্বরগুলো বলে দেবো, কিন্তু অন স্ক্রিন নোটেশন ফাইনালি আমি দেখেছি ওটা কিন্তু আপনাদের কাজে তেমন একটা আসবে না অন স্ক্রিন নোটেশন দিলে। বরং বারবার গান, ভিডিও পজ করুন, বারবার গলা লাগান, নিজেদের মতন নিজেরা মনে রাখতে পারবেন এইভাবে লিখুন, তাহলে বারবার শোনাও হবে এবং শোনাটা মস্ত দরকারি ব্যাপার। বারবার শুনলে ওটা একদম মাথায় ঢুকে যাবে। সা, প্রথমে নিচের স্বরগুলো একটু দেখবো যে রাগ আলহাইয়া বিলাবলে খাদের স্বরগুলো কিভাবে প্রয়োগ হচ্ছে। সা নি সা নি ধা নি ধা পা। দ্বিতীয় নিটা কিন্তু কোমল। সা নি সা নি ধা নি ধা পা পা দা নি সা ধা নি সা রে নি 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 সা রে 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 নে। আমি আগেও যখন কোনো রাগের আলাপ বা এই ধরনের ভিডিও দিয়েছি বলেছি স্বর দিয়ে গাইবো, আকার দিয়ে গাইবো, মানে আ বলে গাইবো এবং নোম তোমে গাইবো। রি রে রে না নোম তোম এই শব্দগুলোকে দিয়ে যেভাবে আগ্রা, গোয়ালিয়র বা জয়পুর, মূলত এই তিনটে ঘরানাতেই এই গায়কিটার প্রচলন এখন অত নেই, এক সময় খুবই ছিল। এটা গাইলে, এইভাবে গাইলে গলার উপর একটা ব্যালেন্স তৈরি হয়, একটা কন্ট্রোল আসে, যে কারণে আমি এটাকে এইভাবে দেখাচ্ছি। ধা নে সা রে নে সা রে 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 নে না হলো নে সা রে গা রে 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 না রে না রে না রে গা রে সা। আবার একটু খাদে যাব। সা নি ধা নি দা পা দা গা পা দা নি সা। একটা কমপ্লিট ফ্রেজ তৈরি হলো। সা নি ধা নি ধা পা ধা গা পা ধা নি সা। দ্বিতীয় নিটা কোমল। তাহলে আমরা এতক্ষণে বুঝে গেছি যে কি কায়দায় কোমল নিটা লাগছে। সা নি ধা নি ধা পা দা গা পা দা নি সা রে রে না সা নি দা রে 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 না রে না নু।
রে গা মা রে গা রে সা রে রে না রে না রে নু। রে গা মা রে গা রে সা। আরোহণে মা নেই, গা রে গা পা মা, এই কায়দায় লাগবে। গা রে গা পা মা গা রে গা রে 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 নে না রে রে না রে নু। গা রে গা পা মা গা রে গা রে সা সা রে গা পা দা পা গা পা মা। এই হচ্ছে গা পা মা, গা রে গা পা মা, এইভাবে সা রে গা পা দা গা বলে আবার গাতে ফিরে আসার ব্যাপার। রে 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 নে নে না না গা পা দা পা মা গ রে গা গ রে গা মা, এইটা একটা আছে। এইভাবে পায়ের ওপর একটা ঝটকা দিয়ে মাতে পড়া। গা রে গা মা রে গা রে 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 নে না না রে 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 না রে নু। কোমলনিটা ধায়ের সঙ্গে এই কম্বিনেশনে রয়েছে আরোহণের সময়। গা পা দা নি দা পা গা পা দা নি দা পা মা গা গা পা দা নি দা পা দা গা পা মা। কি বললাম? আর আবার বলছি, গা পা দা নি দা পা দা গা পা মা মা গ রে গা মা গ রে সা গা পা দা নি দা পা মা গ রে গা। আমরা স্বরে গাইলাম আকার আ নন্তম রে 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 নে না। আরেকটা জায়গা আছে গামা নিধা, রাগের জান জায়গা একটা। গামা নিধা পা মা গ রে গা রে না গা ম নে দা পা গা ম রে গা পা দা নে দা পা। এবার যদি সায় যাই তাহলে শুদ্ধ নিয়ে দিয়ে যেতে হবে। গা পা দা নে নে সা আ। খুব ভালো করে আকারে স্বর দিয়ে এই রেওয়াজটা, গা পা ধানি সা, গা রে গা পা ধানি সা, আ আ আ গা পা ধানি সা, সা নি ধানি ধা পা, আ হলো আ গা পা মা রে গা পা দা নে দা পা মা গা রে গা মা গা রে সা, আ গা রে গা পা দা নে দা আ। এটা একটা রেওয়াজ, খুব খুব জরুরি। আ গা রে গা পা ধা নি দা সা নি দা নি দা পা মা গা পা মা রে গা মা গা রে সা। আমি রাগের বিশেষ বিশেষ জায়গাগুলো চিহ্নিত করলাম, দেখালাম। এই পর্বে আমি একটা ছোট্ট স্বরমালিকা বলবো, খুব ইম্পর্টেন্ট। তাহলে রাগটাকে চেনা যাবে, গাইতেও ভালো লাগবে, তিন তালে নিবদ্ধ। আর এটার সূত্র হচ্ছে পণ্ডিত চিন্ময় লাহিড়ীর বই মগনগীত ও তানমঞ্জরি, সেই বই থেকে আমি এইটা খুঁজে পেয়েছি। এই অনেকে সরগমগীতও বলেন এটাকে, কিন্তু বইয়ে উল্লিখিত আছে স্বরমালিকা বলে, স্বরমালিকাই বলি আমি। তিন তালে নিবদ্ধ, এটা আপনারা স্ক্রিনে দেখতে পাবেন, এটা আমি দেবো আর কি। এক্ষেত্রে টেম্পো রাখবো 110। ধা দেন দেন ধা ধা, ফাঁক থেকে ধরতে হবে। গা মা রে গা পা নি দা নি সা সা নি সা দা নি দা পা, গা মা রে গা পা নি দা নি সা সা নি সা দা নি দা পা, মা গা মা রে গা পা, মা গা মা রে সা রে সা, গা মা রে গা পা নি দা নি সা সা নি সা দা নি দা পা, পা পা নি দা নি সা, গা মা রে সা রে সা, পা পা নি দা নি সা, গা মা রে সা রে সা, ধা নি সা রে সা নি দা পা গা গা মা রে সা গা মা রে গা পা নি দা নি সা সা নি সা ধা নি দা পা গা মা রে গা পা নি দা নি গা মা রে গা পা নি ধা নি গা মা রে গা পা নি ধা নি সা সা নি সা ধা নি দা পা। এইটা হচ্ছে তালের সাথে যে মূল ব্যাপারটা আমি একবারে গেয়ে দিলাম। এর অর্ডার কি হবে, কোন লাইন কতবার, সেটা ওই গাওয়ার মধ্যে থাকলো। বারবার শুনুন এটাকে, বারবার শুনুন, নোটেশনটা দেখুন। আর তোলার নিয়ম হচ্ছে প্রথমেই তবলা না দিয়ে একটা একটা করে লাইন, তানপুরা থাকবে সঙ্গে, হারমোনিয়াম একবার বাজাবো একবার ছেড়ে দেবো, একবার বাজাবো একবার ছেড়ে দেবো, এইভাবে স্বরগুলোকে গলায় বসাবো, তারপর তালের সাথে জিনিসটাকে ফিট করব। তাহলে গা মা রে গা পা নি ধা নি সা সা নি সা ধা নি দা পা, এইভাবে স্বরগুলোকে প্রপার মনিটরিং লাগবে যে এই কোমল নিটা লাগলো কিনা। এই যে গা মা রে গা পা নি ধা নি সা সা নি সা ধা নি দা পা, এই যে ধা নি দা পা। অতএব একটা একটা করে লাইন আমাদেরকে ধরে ধরে তুলতে হবে, তারপর তবলার সাথে জিনিসটাকে বসাতে হবে। তা আজকে আমরা আলহাইয়া বিলাবল রাগের স্বর পরিচয়, তার বিশেষ কিছু গায়কী এবং তার একটা স্বরমালিকা শিখলাম। আলহাইয়া বিলাবলের আরো অনেক কিছু আমার দেখানোর আছে। এর ঝাপতালের ওপর স্বরমালিকা আছে, একতালের ওপর স্বরমালিকা আছে, বন্দিশ আছে, খুব সুন্দর সুন্দর বন্দিশ আছে, এবং আছে স্বর প্রবাহ। স্বর প্রবাহ আমারই নিজের ডিজাইন করা একটা বিষয়, যে 4 4 4 4 করে ভাগ করে স্বরগুলোকে নিয়ে বারবার প্র্যাকটিস করব, যেটা তান সারগাম করার সময় কাজে লাগবে। যাই হোক, এগুলো সব ধীরে ধীরে আসবে। আজকের পর্ব এই অবধি। আপনারা এইভাবে রেয়াজ করুন, আমার চ্যানেল দেখুন। আবার আগামী পর্বে দেখা হচ্ছে আলহাইয়া বিলাবল সিরিজেরই একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেয়াজ করুন।